গন্ধরাজ গাছে চারা রোপণ করে সেই চারা গাছে রজনীগন্ধার মালা পরিয়ে তিলোত্তমাকে মানুষের মধ্যে বাঁচিয়ে রাখার অঙ্গীকারবদ্ধ হল দুর্গাপুরের গাছপ্রেমী সংগঠন। শুধু গন্ধরাজই নয়, রোপণ করা হলো বিভিন্ন ধরনের পঞ্চাশটি ফুল এবং ফলের গাছও। বাগানের প্রতিটা ফুল যেন ফোটে তারই নামে। সেই ফুলের সুগন্ধে মানুষের হৃদয়ে যেন গেঁথে থাকে সেই। তাই সেই বাগানের নাম দেওয়া হলো তিলোত্তমা স্মৃতি উদ্যান। আর জি করে তিলোত্তমার উপরে নৃশংসভাবে অত্যাচার করে হত্যার ঘটনায় দেশের প্রতিটি কোনায় কোনায় জ্বলছে প্রতিবাদের আগুন। শিল্পাঞ্চল দুর্গাপুরেও রাস্তায় নেমে আন্দোলনে সামিল হয়েছে শিক্ষক, শিক্ষিকা, কবি, সাহিত্যিক, চিকিৎসক, শ্রমিক, কৃষক থেকে শুরু করে সমস্ত শ্রেণীর মানুষজন। তবে দুর্গাপুরের আমরায়ের নীলডাঙ্গায় জলাশয়ের ধারে তৈরি হলো তিলোত্তমার স্মৃতি উদ্যান।
আমরা দুর্গাপুর গ্রিন ভলেন্টিয়ার্স এখানে রোপণ করলাম পঞ্চাশটির মতো চারা এবং এটি আমরা গঠন করলাম বৃক্ষনাথ কমল চক্রবর্তী এবং তিলোত্তমা স্মৃতি উদ্যান, স্মারক উদ্যান। আমরা সারা দেশ যেভাবে তিলোত্তমার আর মানে মৃত্যুতে দুঃখ প্রকাশ করছে, এটা আমাদের এই সবুজ, আমরা সবুজায়নের একটি গ্রুপ এবং আমরা সবুজায়ন করি এবং আমরা দুটি গন্ধরাজ চারা দুজনের স্মৃতিতে রোপণ করেছি এবং আমরা গাছে মালা দিয়েছি। কোনো ফটো, কোনো কিছু র্যালি আমরা আয়োজন করিনি। আমরা এই পঞ্চাশটি বৃক্ষ, একান্নটি বৃক্ষ তাদের স্মৃতিতে রোপণ করেছি এবং এই স্মারক উদ্যানটি তাদের স্মৃতিতে দেওয়া হলো। এখানে গাছে ফুল ফুটবে, ফল ফুটবে এবং আমরা চাই যে তারা আমাদের মধ্যে এভাবেই বেঁচে থাকবে, তাদের স্মৃতিকে আমরা জড়িয়ে থাকি এবং আমরা চাইছি যে এই স্মারক উদ্যান সারা মানুষ তাদের স্মৃতিতে বৃক্ষরোপণ করুক এবং তাদের জন্য জাস্টিস চাক, আমার আমার তিলোত্তমার জন্য জাস্টিস চাক এবং তা সে যেন সুবিচার পায় এবং তাদের যারা অপরাধী তারা যেন সাজা পায়। আমরা এইভাবে প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এই বৃক্ষের গলায় মালা পরিয়ে দিয়েছি, দুটি গন্ধরাজ চারা রোপণ করেছি, সেখানে মালা পরিয়ে দিয়েছি, মালা পরিয়ে তাদের স্মৃতি তর্পণ করেছি এবং তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের ব্যথা, তাদের হারিয়ে আমি যে আমরা যে খুব গভীর কষ্ট পেয়েছি, সেই কষ্টের একটা প্রকাশ আমরা এইভাবেই বৃক্ষরোপণ করে জানাচ্ছি। থাকবে এই গাছটি দেখাশোনা করে একটি ছেলে লোকাল, এটা পুকুর পা আছে, এটা একটা ব্যক্তিগত মালিকানার একটা গাছ জায়গা, ওরা রাখবে এই উদ্যানটা এবং তারা আমাদেরকে অনুমতি দিয়েছে এবং সেই গাছটি রোপণ করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম কাজী নিজামুদ্দিন,
আপনি এই সংস্থা?
আমি দুর্গাপুর গ্রিন ভলেন্টিয়ার্সের সম্পাদক।
আউসগ্রাম, আউসগ্রাম, ওটা ওটা বীরভূম নয়, এটা বর্ধমান। হ্যাঁ, তিলকচন্দ্রপুরের কাছে। দুটোই হবে, দুটোই হবে, দুটোই করা যাবে।
মোটামুটি দুটোতে মোটামুটি চল্লিশ হাজার টাকা বাজেট, কুড়ি কুড়ি চল্লিশ, মানে বনানী নব্বই, আমার আমার নব্বই যদি ধরি।